এমন করেই firni Recipe তৈরি করে দেখিয়েছি যেটা খেলে আপনার মুখে স্বাদ লেগে থাকবে এবং কিছু টিপস এবং ট্রিক্স শেয়ার করেছি, এই সিস্টেমে তৈরি করলে পারফেক্ট এবং মুখে স্বাদ লেগে থাকার মতো হয়ে থাকবে। সেজন্য আমাদের লাগবে এখানে মিল্ক। এখানে আমি আগে থেকে দুধটাকে জাল করে ঘন করে রেখেছি, তার মধ্যে দিয়েছি দুটো এলাচ, আর এখন দিয়ে দিচ্ছি আমি পোলাওর চাল। পোলাওর চালটা আমি আগে থেকে ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেই চাল এর মধ্যে দিয়ে দিয়েছি। তবে আপনারা চাইলে এই পোলাওর চালটা কিন্তু আধা ভাঙা করেও রেখে দিতে পারেন, তারপরে রান্না করে নিতে পারেন। এখন আমি এই চালটাকে দেখুন অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে, তাই এখন আমি হাত দিয়ে এটা টিপে দেখলাম একদম পারফেক্টলি এটা গলে যাচ্ছে। তা এখন আমি এর মধ্যে দিয়ে দিব চিনি। এখানে আমি এক টেবিল চামচ চিনি ইউজ করেছি আর দুই টেবিল চামচ পরিমাণ এখানে ইউজ করেছি পাউডার মিল্ক। দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। চুলার ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে এবং এমনভাবে রান্না করব আমি যাতে নিচে লেগে না যায়। যদি নিচে লেগে যায় তাহলে কিন্তু এটা স্বাদ পুরোটাই শেষ হয়ে যাবে। তাই অনবরত নেড়েচেড়ে এটাকে রান্না করে নিতে হবে। আর মিষ্টিটা আপনাদের প্রেফারেন্স অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এটার মধ্যে একটা শাহি ফ্লেভার আসার জন্য আমি এর মধ্যে কয়েক ফোঁটা দিয়েছি গোলাপ জল, চাইলে কেওড়া জল ইউজ করতে পারেন। এখন আমরা এটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এমনভাবে রান্না করতে হবে যাতে উপরটা একদম লেয়ার পড়ে যায় এবং নিচেটা যাতে লেগে না যায়, সেটা মাথায় রাখতে হবে। তো আমি এখন কিন্তু দেখুন বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এটাকে উপরে একটা সরের মতো পড়ে গিয়েছে। আর এই সিস্টেমে যদি রান্না করেন তাহলে একদম মুখে স্বাদ লেগে থাকার মতো firni আপনি বাসায় তৈরি করতে পারবেন। এখন আমি এর মধ্যে খুবই সামান্য একটু দিয়ে দিয়েছি লবণ, আর এই লবণ দেওয়ার ফলে এটার টেস্ট একদমই ব্যালেন্স হয়ে যাবে। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা যখন চুলা থেকে নামিয়ে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে আরও একটি ইনগ্রেডিয়েন্টস যোগ করব, সেটা হচ্ছে এখানে খেজুরের গুড়। খেজুরের গুড়টাকে আমি গলিয়ে নিয়েছি, এতে করে এই দুধটা ফেটে যাওয়ার পসিবিলিটি থাকে না। এবং আমি এই firniটা কিছুটা ঠান্ডা হওয়ার পর আমি এই এখানে খেজুরের গুড় ইউজ করেছি, এতে করে খুব ভালো একটি ফ্লেভার হবে এবং এটার দুধ ফেটে যাওয়ার কোনো পসিবিলিটি থাকবে না। আপনারা বাসায় এইভাবে যদি রান্না করেন তাহলে খেতে সত্যিই দুর্দান্ত হবে। এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা রান্না করার পর আপনারা যদি ঠান্ডা ঠান্ডা খান তবে এটা আরও বেশি ভালো লাগে। আপনারা জানেন dessert আইটেমগুলো ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। এরকম আরও recipe পেতে অবশ্যই আমার পেজটি লাইক, ফলো, শেয়ার করে রাখবেন।